হুসাইন রাজি আল্লাহ আনহুর মৃত্যুতে তাজিয়া বা শোক হুসাইন রাজিয়াল কাকতালীয় ভাবে হুসাইন আনহু এই আসরের দিনে মারা গেছিল এটি আল্লাহ সোহ্ন ছিল কিন্তু হুসাইন রাজি তালা আনহুর মৃত্যু রসুলামের পরে না আগে রাসুলামের পরে তাহলে যদি রাসুল সুলামের মৃত্যুর পরে হুসাইন রাজিয়াল মৃত্যু হয় তাহলে হোসেনের রেজাল্ট মৃত্যু শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ আছে কোনো সুযোগ নেই কেনা ওহি তো বন্ধ হয়ে গেছে তা দিন আগে হোসেন রাজ মৃত্যুর পঞ্চাশ বছর আগে ওহি বন্ধ হয়ে গেছে তাহলে আর্শ মৃত্যুর পঞ্চাশ বছর পর একটা জিনিস সংঘটিত হচ্ছে সেটার সাথে ইসলামী শরীয়তের মৌলিক কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নাই এটা একটা স্বাভাবিক ঘটনা যেমনভাবে এরকম আরও স্বাভাবিক ঘটনা ঘটেছে অবশ্যই অস্বাভাবিক কিন্তু রকম অস্বাভাবিক ঘটনা আরো ঘটেছে কোথায় ঘটেছে ওমর আলানো কি স্বাভাবিক মৃত্যুবরণ হয়েছে না হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে এবং গৃহবন্দি করে হত্যা করা হয়েছে মদিনায় হত্যা করা হয়েছে নিজ শহরে হত্যা করা হয়েছে যেই কুয়া তিনি নিজের টাকায় কিনে আল্লাহর রাস্তায় দান করেছেন সেই কুয়ার পানি পান করতে দেওয়া হয়নি যেই মসজিদ নির্মাণে নিজের টাকায় আল্লাহর রাস্তায় দান করেছেন সেই মসজিদে সালাত আদায় করতে দেওয়া হয় না হত্যা করা হয়েছে ওমর দান হত্যা করা হয়েছে আরও কতজন বদরের যুদ্ধে শহীদ হয়েছে কতজন ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে কতজন খন্দকের যুদ্ধে শহীদ হয়েছে আল্লাহর নবীর কত স্বাভাবিক হামজা রেজি আনহু ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে আল্লাহ নবী যাকে সৈদু শোহাদা বলেছেন তাহলে মারা যাওয়া আল্লাহর রাস্তায় মারা যাওয়া ইসলামে একটা স্বাভাবিক ঘটনা বরং আল্লামা ইকবাল তো বলছে আমার কবিতার উর্দুটা মনে নাই আল্লামা ইকবাল বলছেন যে ইসলামে জীবনই হচ্ছে মৃত্যু খুনে দিল ও জিগার সে মানে কলিজার রক্ত দিয়েই ইসলাম জীবিত থাকে তো মুসলমানদের জীবিত থাকাই হচ্ছে মুসলমানদের শহীদ হওয়া মুসলমানদের আল্লাহর রাস্তায় জীবন দেওয়া এটাই মুসলমানদের জীবিত থাকে তো যেমন হামজার ইজিয়াল আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে ওসমান ওমার আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে হাসান রিজিয়াল আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে শহীদ হয়েছে এবং শহীদ হওয়া সম্মানের কিন্তু এই বিষয়টাকে রাজনীতিকরণ করা হয়েছে এবং এই রাজনীতিকরণের ট্রাম্প কার্ড হচ্ছে আলে বাইত আলে বাইত আলে বাইতের প্রতি ভালোবাসা আলে বাইত বা আহলুল বৈদ তারা রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের পরিবার বর্গকে বোঝানো হয় আর রসুল সাল্লি ওয়াসাল্লামের পরিবার বর্গের মধ্যে যারা মুসলিম তাদের জন্য ভালোবাসা রাখা তাদের জন্য অন্তরে মহাব্বাত রাখা এটিও আমাদের দিনের অংশ এতে কোনো সন্দেহ নাই যেমন তার ছোট্ট একটা নমুনা অনেকেই হয়তো যখন আমরা আশুরায় শোক পালন করি না বরং আশুরায় তো আমরা মুসাল ইসলামের বিজয়ের আনন্দে সিয়াম পালন করতেছি তখন আমাদেরকে বলা হয় যে আমরা আলে বাইতকে ভালোবাসি না তো সেটার উত্তর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ হে আল্লাহ আপনি রহমত করুণা বরকত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি প্রতি ওয়া আলা আলে মুহাম্মাদ মামুস্তামের পরিবারের প্রতি এইটাই তো আলে বাইতের প্রতি محبت কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিম যেমন রহমত এবং বরকত বর্ষণ করেছিলেন ইব্রাহিম এবং ইব্রাহিমের পরিবারের প্রতি তা আমরা তো প্রতিনিয়ত পাঁচ সালাতে পাঁচকালাতে মোহাম্মদের পরিবারের জন্য দোয়া করতেছি এটি তো আলেবাইতের প্রতি ভালোবাসার সেরেই নিদর্শন কিন্তু বাইতকে যে তারা রাজনীতিকরণ করেছে তার দু একটা উদাহরণও আপনাদের জানা থাকা উচিত সে উদাহরণটা হচ্ছে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লামের আপন রক্তের চাচা অভিভাবক সমতুল্য তাকে বিপদের মুহূর্তে আশ্রয় দানকারী আবু তালিব যদিও তিনি ইসলাম গ্রহণ করেননি সেই আবু তলেবের ছেলে হচ্ছে আলী আবু তালেব করাইশদের সর্দার মোহাম্মদকে আশ্রয় দানকারী কঠিন বিপদে মোহাম্মদামের পক্ষ নিয়ে তিন বছর শেয়াবে আবি তলেব তথা যখন সামাজিকভাবে তাদেরকে বয়কট করা হয় সেই সামাজিক বয়কট চাচা আবু তালেব স্বীকার করে নিয়েছেন ভাতিজা মোহাম্মদকে রক্ষা করার জন্য বাট তিনি শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি সেই আবু তলেবের সন্তান হচ্ছে আলী আলীবেন আবি তালেব আলিব না আবি তলেবের ছেলে হচ্ছে হাসান এবং হুসাইন যদি এই থ্রুতে হাসান এবং হুসাইন রাজি আল্লাহ আল আনহু আলেবাইত হয় এবং সেই কারণে তাদের প্রতি আমাদের ভালোবাসা রাখতে হয় যে ভালোবাসা অবশ্যই আমরা রাখব কিন্তু আমাদের প্রশ্ন যারা হাসান এবং হোসেন রিজাল্লাহ আনহুর প্রতি মাত্রাতৃপ্ত ভালোবাসা তৈরি করছে রাজনৈতিক কারণে তারা কি ঠিক একইভাবে এই আবু তলেবের আর যারা আপন ভাই আছে অথবা আবু তলেবের নিজের যে ছেলে আছে তাদের প্রতি সেই ভালোবাসা লালন করে কিনা যেমন আবু তালেবের আর একানহর আপন ভাই জাফার জাফর ইবন আবি তলেব আলী রাজি তালানোর আপন ভাই আবু তলেবের আর ছেলে জাফার জাফর ইবন আবি তলেব ইসলামে তার ব্যাপক ভূমিকা আছে রসুল্লাহ ওয়াসাল্লাম যখন মক্কা থেকে প্রথম হিজরতের টিম সাহাবিদেরকে সত্তর এবং আশি সদস্যের সাহাবিদেরকে হিজরতের জন্য আবি বর্তমান ইথিওপিয়ায় পাঠান লোহিত সাগর অতিক্রম করে মক্কায় হিজরত করার আগে মদিনায় হিজরত করার আগেই আল্লাহ নবী সাহাবিদের ইথিওপিয়া এবং আবিসিনিয়ায় দুই দুইবার হিজরত হয়েছে মক্কায় হিজরত হওয়ার আগে তো ওই হিজরতের টিমের প্রধান ছিল যে আফারেবনীত আলে যখন আবু জাহালের কাছে নিউজ এবং সংবাদ পৌঁছল যে সত্তর জনের অধিক সাহাবি এবং সাহাবিয়াদের দলকে নিয়ে জাফারিফ আবি তলেব মক্কা থেকে বের হয়ে গেছে আবিসিনিয়ার উদ্দেশ্যে এবং সেখানে আশ্রয় গ্রহণ করেছে তো যেহেতু পলিটিক্যাল যারা লিডার হয় তারা কোনো দিক থেকেই তাদের বিদ্রোহী শক্তিকে মাথা ছাড়া উঠতে দিতে চায় না যে ঠিক আছে মক্কায় তুমি পরিবেশ করতে পারতো না আবিসিনিয়ায় গিয়ে তুমি ঘাঁটি গাড়বা আবিসিনিয়া তো তোমাকে আমি ধ্বংস করবো ইথিওপিয়াতেও তোমাকে আমি ধ্বংস করবো তখন আবু জাহাল করল কি তৎকালীন মক্কার কোরাইশদের টপ লেভেলের মেধাবী যে চারজনকে ধরা হয় দোহাতুল আরব টপ লেভেলের কূটনীতিবিদ টপ লেভেলের বুদ্ধিমান চালাক চারজনকে ধরা হয় সেই চারজনের একজন আছে আমর আস যিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন মিশর এবং আফ্রিকা বিজয়ে যার ব্যাপক অবদান ছিল আমর আস আহ রাজি আলাহ যার ছেলে আবদুল্লাহ ইবনা বর্ণনাকারী সে আমর আস দায়িত্ব দিয়ে পাঠালো কূটনৈতিক দায়িত্ব যে জাফর আবি যে মিশন নিয়ে ইথিওপিয়া গেছে সেই মিশনকে ধ্বংস করে দিতে হবে তো যেহেতু আমর ইবনুল আস অত্যন্ত বুদ্ধিমান চালাক মানুষ তিনি এসে সরাসরি আবি সিনিয়র বাদশাহকে এসে বললেন যে আপনি যেই নবীকে আল্লাহর সন্তান মানেন সেই নবীকে এরা আল্লাহর সন্তান মানে না ওটা হচ্ছে ইসা আলসালাম আবি সিনিয়ার বাদশাহ ছিল খ্রিস্টান ধর্মের অনুসারে তাহলে কোন পয়েন্টে তাকে উস্কিয়ে দেওয়া যাবে সেটা আমার আল্লাহ খুব ভালো বুঝতেন সেই পয়েন্টটা উনি ওনাকে ধরিয়ে দিলেন যারা আপনার নবীর এবং আপনার দিনের শত্রু তো ক্ষিপ্ত হয়ে গেল জাফর না আবি তালেব পাঠানো হলো যা এবং বাদশাহ প্রচন্ড ক্ষিপ্ত যে কোনো তাদেরকে এখন আবিসিনিয়া থেকে বের করে দিবে তখন নাবি ইবন আবি বলছে যে আমাকে একটা মিনিট সময় দেন আমি জাস্ট কোরআন থেকে কিছু আয়াত পড়ব তখন আবি ইবন কোরআন থেকে সুরা মারিয়াম কাফ আইন এই যে সুরা মারিয়াম পুরোটাই তেলাওয়াত করলেন তো সুরা মারিয়ামের তেলাওয়াত শেষ হতে হতে আবিসিনিয়ার বাদশার চোখ দিয়ে পানি পড়তেছে যে কোরআনে মারিয়ামের এত বিশাল সম্মান দিয়ে বর্ণনা করা আছে এবং সন্তান মর্যাদা সহ মারিয়ামের বর্ণনা করা আছে তখন তিনি আবি তালেব এবং তার বাহিনীকে এখানে থাকার অনুমতি দিলেন এই হলো জাফর বিন আবি তালেবের একটা কাজের কথা বললাম সেকেন্ড আর একটা কাজ বলে শেষ করি জাফর বিন আবি তালেব হচ্ছেন সেই সাহাবি যেই তিনজনকে আল্লাহর নবী পর পর সেনা প্রধান নিযুক্ত করে মুতার যুদ্ধে পাঠিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে এবং পর পর যেই তিনজন সেনাবাহিনীর সদস্য মারা গেছেন সেনা প্রধান যাদের তিনজনের মৃত্যুর পর খালেদ নবলিদ ওই যুদ্ধের দায়িত্ব নিজে থেকে বুঝে নিয়েছেন যার মৃত্যুর খবর শুনে নবী মদিনায় বসে কেঁদেছেন সে হচ্ছে আলীর ভাই জাফারিম আবি তালে তো তাদের ছেলে মেয়েদের প্রতি তোমাদের ভালোবাসা কোথায় গেল এটা গেল আল্লাহ নবীর এক চাচা আল্লাহ নবীর আরেক এক চাচা হামজা আল্লাহ নবীর আর এক চাচা আব্বাস আব্বাসের ছেলে আবদুল্লাহ আব্দুল্লা বিন আব্বাস তাদের প্রতি ভালোবাসা কোথায় এটাও বাদ পবিত্র কোরআনে আল্লাহ আহলুল বাইত শব্দ উচ্চারণ করে যাদেরকে আলে বাইতের স্বীকৃতি দিয়েছেন তারা হচ্ছে আল্লাহ নবীর স্ত্রীরা পবিত্র কোরআনের একটা জায়গাতে আহলুল বাইত শব্দ উচ্চারিত হয়েছে সেই জায়গায় উচ্চারিত হয়েছে আল্লাহ নবীর স্ত্রীদেরকে লক্ষ্য করে যে আল্লাহ নবীর স্ত্রীরা হচ্ছে আলেবাইতের অংশ সে নবীর স্ত্রী আয়েশা রাজি আল্লাহ আনহার বিরুদ্ধে গালিগালাজ করে তাহলে কিসের আলে বাইতের প্রতি ভালোবাসা উমর রাজি আল্লাহ তালহো আবু বকর রাজি আল্লাহ তালহ যাদের প্রতি রাসুল্লাহ সাল্লাহ আলী রাজি আল্লাহালী নিজে বলছেন যে আল্লাহর নবীর কাছে আমরা যখনই যেতাম যখনই প্রবেশ করতাম অথবা আল্লাহর নবী যখনই কোনো ঘটনা বর্ণনা করতেন যখনই কোনো ঘটনা বর্ণনা করতেন তখন এরকম কখনো হতো না যে ঠিক আছে অমুক জায়গায় আমি একদিন না আমি অমুক জায়গায় গেছিলাম বাক্যগুলো কখনো এরকম হতো না আগামীকাল আমি অমুক জায়গায় যাব বাক্যগুলো কখনো এরকম হতো না ঠিক আছে আগামী সপ্তাহে অমুক দিন অমুক জায়গায় আমি গমন করব অথবা গমন করেছিলাম বাক্যগুলো কখনো এরকম হতো না প্রত্যেকটা বাক্য এরকম হতো যা আমি আবু বকর এবং ওমর গেছিলাম আমি আবু বকর এবং ওমর যাব আমি আবু বকর এবং ওমর যাচ্ছি আমি বকর এবং ওমর বের হয়েছি এরকম একটা বাক্য খুঁজে পাওয়া যাবে না রসোল্লা সাল্লা সাল্লামের জীবনীতে যেখানে তার সাথে তার কাজে তার সহযোগিতায় আবু বকর এবং অমর নাই সেই আবু বকর এবং অমরের প্রতি বিদ্বেষ লালন করে কিসের আলেবাইদের প্রতি ভালোবাসা আর তাজিয়া মিছিল তা আমাদের প্রশ্নবিদ্ধ এটা আমাদের প্রশ্ন করা উচিত সর্বশেষ হোসেন রাজি আল্লাহ তালহর মৃত্যুর দোষ দিতে গিয়ে মহাবিয়া রাজি আল্লাহ তালনহু এবং আবু সুসিয়ান রাজি আল্লাহ তালহুকে দোষারোপ করা হ্যাঁ ইয়াজিদকে প্রশ্নবিদ্ধ করা যেতে পারে এবং ইয়াজিদ যেহেতু সাহাবি নয় সেহেতু ইয়াজিদ নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই শেখুল ইসলাম ইস্তাহ বি তাইম রাহম বলেছে আমরা ইয়াজিদকে গালিও দিব না আমরা আমার ইজিদের প্রশংসা করারও দরকার নেই কেন ইজিদ সাহাবি ছিল না যেহেতু সাহাবি ছিল না তার কর্মকাণ্ডের জবাব সে দিবে কিন্তু তাকে অবশ্যই প্রশ্ন করা যায় এজিদকে অবশ্যই প্রশ্ন করা যায় কেন সে হুসাইন রান্না হত্যাকারীদের বিচার করল না কিন্তু ঐতিহাসিকভাবে এটার ডকুমেন্টসও নাই যে এজিদ হত্যার আদেশ দিয়েছিল কেননা ঘটনার প্রেক্ষাপট এরকম ছিল যে ধরেন আমি বসে আছি দিল্লিতে দিল্লি হচ্ছে মুসলমানদের অখণ্ড ভারত সালতানাদের রাজধানী আর যুদ্ধ চলতেছে ঢাকায় আমি আছি দিল্লিতে যুদ্ধ চলতেছে ঢাকায় তো আমার সেনাবাহিনীকে আদেশ দেওয়া আছে যে হুসাইন রাজিউল্লাহ তাল আনহ এই তিনটা শর্ত না মেনে যেন ঢাকায় প্রবেশ করতে না পারে দ্যাটস ইট এটা অফিশিয়াল আদেশ তাহলে এজিদ আছে কোথায় এজিদ আছে সিরিয়ার রাজধানী দেমাসকে যুদ্ধ চলতেছে কোথায় ইরাকের একটা নগরী কুফায় অনেক দূরত্ব সম্পূর্ণ এখন সম্পূর্ণ ভিন্ন দেশ অনেক লম্বা পথ তাহলে বাদশার ফরমান কি হুসাইন হুসেন এই তিনটা শর্ত না মেনে যেন কুফায় ঢুকতে না দেওয়া হয় তাকে যেন বাধ্য করা হয় মদিনায় ফেরত যেতে উনি মদিনা থেকে এসেছেন ঐতিহাসিকভাবে ডকুমেন্টস পাওয়া যায় না যে তিনি তাকে হত্যার আদেশ দিয়েছেন বরং সবসময় দেখবেন যে বড় পর্যায়ের নেতার চাইতে চেলা চামান্ডারা বেশি অ্যাগ্রেসিভ হয় ভক্তকুলেরা বেশি অ্যাটাকিং হয় এটাই নিয়ম তারা ক্ষমতার মস্ততে যে বসে থাকে তার সন্তুষ্টি অর্জন করার জন্য যতটুকু বলেছে তার চেয়ে বেশি করে বসে থাকে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও আপনি এই জিনিসটা খুব ভালো দেখতে পাবেন তো আদেশের চাইতে বেশি করে ফেলেছে উবাইদুল্লাহ বিন জিয়াদ আর সিমার তারা তালহ যিনি মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাজিয়ালার সন্তান তাকে অন্যায়ভাবে এবং নৃশংসভাবে হত্যা করে যা অবশ্যই পৃথিবীর ইতিহাসের অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক ঘটনা তবে এই ঘটনার সময় যেহেতু মহাবীর রাজিয়াল জীবিত ছিলেন না তারা অনেক আগে মারা গেছে আবু সুফিয়ান রাজিয়াল মহাবির রাজ পিতা আবু সুফিয়ান জীবিত ছিলেন না ফলত তাদেরকেও এটার মধ্যে দোষারোপে নিয়ে আসার আমরা কয়েকটা কারণে বিরোধিতা করি দুইটা কারণ এক মহাবি এবং আবু সুফিয়ান সাহাবি তো আল্লাহর নবীর সকল সাহাবির প্রতি ভালোবাসা এবং সম্মান রাখা আমাদের ইমানি এবং নৈতিক দায়িত্ব সাহাবিদের কোনো এক সাহাবির প্রতি ন্যূনতম ভালোবাসার কমতি অথবা গালি গালাজ অথবা অন্য দৃষ্টিতে দেখা ইমান নষ্ট করে ফেলবে দুই মহাবিয়া এবং আবু সুফিয়ান রাজিউল্লাহ তালা আনহ তারাও রসুলামের বংশধর এবং খুব নিকটতম বংশধর আপনি মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মোতালে বিন উপরে এক দুই ধাপ উঠলেই রাসুলের বংশধারা এবং আবু সুফিয়ানের বংশধারা মিলে যাবে সবাই কোরাইশ বংশের অনুসারী আল্লাহ বানু হাসেম তারা মাইয়া কিন্তু সবাই কোরাইশ সবাই ইব্রাহিম আলাহিসামের বংশধর বানু ইসমাইল ইসমাইলের বংশধর সবাই কোরাইশ এবং আর একটা যেটা সম্পর্ক রাসুলামের সাথে সেটা হচ্ছে আবু সুফিয়ান রাজিয়ালুর মেয়ে উম্মে হাদিবা রাজি আল্লাহ আনহা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের স্ত্রী তথা আবু সুফিয়ান রাজি আল্লাহ তাল আনহু রসুল সাল্লামের শ্বশুর এবং মহাবি রাজি আল্লাহ তাল আনহু রসুল সাল্লামের শ্যালোক অথবা সমন্ধি আমাদের বাংলা ভাষায় যেটা বলি আমরা আর কি তো নিকটতম আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক ইমানের সম্পর্ক সাহাবিয়তের সম্পর্ক কোনো দিক থেকে আপনি এটাকে পলিটিসাইজ করে তাদেরকে ছোট করা এটা কখনোই উচিত হবে না সর্বশেষ যে পয়েন্টটা বলে আজকের বক্তব্য শেষ করব সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্লান্ডার যারা আলে আলেবাইতের নামে হুসাইন রাজিউল্লাহ তালা আনহুর যে অন্যায় মৃত্যু এটিকে পলিটিসাইজ করে রাজনীতিকরণ করে একটা বয়ান তৈরি করেছে তারা তারা সবচেয়ে বড় ভুল যে জায়গায় করেছে তারা রাসুল ইসলামের কন্যা ফাতেমা রাজিয়াল্লাহ তাল আনহাকে হাইলাইট করে হোসাইনে হোসাইন রাজি তাল একটা বড় একটা কাল্ট তৈরি করার চেষ্টা করেছে কিন্তু যেখানে আলী রাজি আল্লাহ তালহু মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের শুধু একজন মেয়েকে বিবাহ করেছেন ফাতেমা ঠিক সেখানে উসমান আনহু মুহম্মদ সাল্লাহ আলী আসালামের দুই মেয়েকে বিবাহ করেছে এক মেয়ের মৃত্যুর পর আর এক মেয়েকে বিবাহ করেছে তাহলে যিনি দুইজন মেয়েকে বিবাহ করলেন তিনি শত্রু হলো কোন সেন্সে যদি ফাতেমার স্বামী হওয়ার কারণে আলী রাজি আল্লাহ ভালোবাসার পাত্র হয় ফাতেমার আল্লাহর নবীর মেয়ের স্বামী তাহলে আল্লাহর নবীর দুই মেয়ের স্বামীকে আমার ভালোবাসার পাত্র হতে হবে না তাহলে আল্লাহর নবীর দুই মেয়ের স্বামীকে আমি বানিয়ে দিলাম শত্রুতার পাত্র আর আল্লাহ নবীর এক মেয়ের স্বামীকে বানিয়ে দিলাম ভালোবাসার পাত্র তাহলে মোনাফিকি কার মধ্যে মোনাফিকি যারা আলে বাইতের নামে এই রাজনীতিকীকরণ করছে তাদের মধ্যে মোনাফিকি আর সিরাতে মুস্তাকিম কোনটা সিরাতে মুস্তাকিম হচ্ছে উসমান রেজাউল্লাহ তালানো আমাদের কাছে ভালোবাসার পাত্র আলী রেজিয়াল্ তালানো আমাদের কাছে ভালোবাসার পাত্র হাসান এবং হোসেন রেজ আমাদের কাছে ভালোবাসার পাত্র আল্লাহ নবীর সকল সাহাবি আমাদের কাছে ভালোবাসার এবং সম্মানের পাত্র সুতরাং কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে আলাদা করে মাত্রাতিরিক্ত ভালোবাসা তার প্রতি তৈরি করে পলিটিসাইজ করে অন্যদেরকে ডমিনেট করার যে চিন্তা এটা অত্যন্ত ভ্রান্ত এবং এটার পিছনে শুধু রাজনীতি সেই রাজনীতিটা হচ্ছে পারস্যের ইতিহাস এবং ঐতিহ্যের রাজনীতি